গণিত একটি চ্যালেঞ্জিং বিষয়, যা ছাত্রছাত্রীদের যুক্তি এবং বিশ্লেষণ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি তাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে ব্যবহারিক দক্ষতা তৈরি করে। সঠিক কৌশল, উদাহরণ এবং ছাত্রদের সঙ্গে সম্পর্ক স্থাপন গণিতের প্রতি তাদের আগ্রহ সৃষ্টি করে। সহজ উদাহরণ এবং ভিজুয়াল এড ব্যবহার এবং প্রযুক্তি গণিতের জটিল বিষয়গুলো সহজে বোঝানোর ক্ষেত্রে খুবই সহায়ক। ইন্টারেক্টিভ সফটওয়্যার, ভিডিও টিউটোরিয়াল এবং অনলাইন গণিতের সিমুলেশন ব্যবহার শিক্ষার্থীদের উদ্দীপনা বাড়ায় এবং তারা সহজে ধারণা পেতে পারে। এছাড়া, অনলাইন গণিত কুইজ এবং অ্যাপ্লিকেশন ব্যবহার তাদের শেখার গতি এবং আগ্রহ আরও বাড়িয়ে দেয়। সঠিক মনোভাব এবং পদ্ধতির মাধ্যমে ছাত্রদের গণিতের প্রতি আগ্রহ এবং দক্ষতা বাড়ানো সম্ভব।